বিভিন্ন দামের আছে, দামি কম দামি।
হুম,
এটা আছে nano polish high glossy bright সিরামিকের একশো দুই টাকা স্কোয়ার ফিট। এটা আমাদের এক সিরামিকের পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট mirror পলিশ।
বাহ,
টাইলসের কিন্তু অনেকগুলো ক্যাটাগরি, এখানে দেখেন তিনটা category, mirror polish, nano polish high glossy, এটা শুধু হাই গ্লসি।
হ্যাঁ,
এগুলো যারা নিতে চান চার পিস, ছয় পিস, এক পিস, বিভিন্ন সাইজে আমাদের কাছে অ্যাভেলেবেল।
হুম।
ন্যানো পলিশের অনেক চমৎকার চমৎকার কিছু কালেকশন, হ্যাঁ এগুলো একশো থেকে একশো পাঁচ টাকা। এই যে mirror পলিশ আছে পঁচানব্বই টাকা, ন্যানো পলিশ আছে একশো দুই টাকা।
আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে নিয়ে আসলাম উত্তরার একটি বৃহৎ প্রতিষ্ঠান সোনারগাঁ টাইলস কোম্পানি, এবং এই প্রতিষ্ঠানটির বিশাল শোরুম জুড়ে নানা ধরনের টাইলসগুলো রয়েছে। এখানে ফ্লোরের জন্য যে টাইলসগুলো সবচেয়ে বেশি চলে চব্বিশ চব্বিশ, চব্বিশ আটচল্লিশ, বত্রিশ বত্রিশ এবং ওয়ালের টাইলস, নানা ধরনের টাইলস এই প্রতিষ্ঠানে ভরপুর। আমরা শুরুতে কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার রাজীব ভাইয়ের সাথে। রাজীব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। দেশ ও প্রবাসে পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং আজকে আমাদের ভিডিওতে welcome করছি।
তো রাজীব ভাই, শুরুতে একটু আপনার এই প্রতিষ্ঠানের ঠিকানাটা দর্শকদের বলে দেন।
আমাদের প্রতিষ্ঠানের নাম সোনারগাঁও টাইলস কোম্পানি, ঢাকার উত্তরার সবচেয়ে পুরনো এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান। পঁয়ত্রিশ নম্বর plot, Sonargaon Janapath road, sector বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরার বারো নম্বর সেক্টর খালপাড়ে এসে স্ক্রিন জুড়ে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনি আমাদেরকে নক দিলে আমাদের প্রতিনিধি গিয়ে এগিয়ে নিয়ে আসবে। আর যারা দূর দূরান্ত থেকে আসতে চান আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদেরকে প্রপার গাইডলাইন দিয়ে দিব ইনশাল্লাহ।
তো সুপ্রিয় ভিউয়ার, যারা টাইলস কিনতে চাচ্ছেন আপনারা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আমি বিশ্বাস করি আপনাদের যে মনের পছন্দের মতো মনের মতো টাইলসটি কিন্তু এই শপ থেকে আপনারা পেয়ে যেতে পারেন। এই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনার পছন্দের টাইলসগুলো এখান থেকে আপনি হয়তো খুঁজে পাবেন বলে আমি বিশ্বাস করি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর রাজীব ভাই, আমাদের দেশে যে দেশের যে বাড়িঘর বা অ্যাপার্টমেন্ট ফ্ল্যাট যেগুলো বলি, এগুলোতে যেই ছোট ছোট ফ্ল্যাট তৈরি হয় জায়গার সংকুলনের কারণে, সেখানে তো চব্বিশ চব্বিশ টাইলসটাই সবচাইতে ফ্লোরের জন্য বেশি চলে নাকি?
আসলে বর্তমান মার্কেটের যে শেয়ার বলি আমরা, ফ্লোরের জন্য অলমোস্ট নাইনটি পার্সেন্ট বা এইটি পার্সেন্ট হচ্ছে চব্বিশ চব্বিশ কাভার করে।
হুম,
একশো জনের মধ্যে আশি জনই চব্বিশ চব্বিশ নিয়ে থাকেন, টোয়েন্টি পার্সেন্ট অন্যান্য যে সাইজগুলো থাকে বত্রিশ বত্রিশ, চব্বিশ আটচল্লিশ, ষোলো ষোলো, এই সাইজগুলো নিয়ে থাকেন।
চব্বিশে, হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাট মোস্টলি সবাই চব্বিশ চব্বিশগুলোই বেশি নিয়ে থাকেন।
হুম,
একটা হচ্ছে অ্যাফোর্ডেবল প্রাইস, অনেক চমৎকার চমৎকার ডিজাইন এবং অনেক টেকনোলজির দিক থেকে অনেক আপডেট আপডেট কালেকশন ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন সোনারগাঁও টাইলস কোম্পানিতে আসলে।
বাহ। তাহলে আমাদেরকে একটুখানি আজকে একটু কিছু ডিজাইন দেখান চব্বিশ চব্বিশের, কোনটা দিয়ে শুরু করব?
তার আগে চমৎকার একটা কার্পেট দিয়ে শুরু করতে চাই।
হুম,
যারা এই ধরনের চমৎকার কিছু কার্পেট নিতে চান, আমাদের কালেকশনে আছে এই পাশে এবং ওই পাশে আমরা রেখেছি অল্প কিছু ডিজাইন জাস্ট ডিসপ্লে দেখানোর জন্য যে আসলে আমাদের কাছে আসলে এই ধরনের ডিজাইনগুলো পাবেন।
হ্যাঁ, বাহ,
এগুলো যারা নিতে চান চার পিস, ছয় পিস, এক পিস, বিভিন্ন সাইজে আমাদের কাছে অ্যাভেলেবেল, আমাদেরকে বলবেন, আমরা পাঠিয়ে দিব।
হুম, বাহ,
তো যেটা বলছিলাম, চব্বিশ চব্বিশ আমাদের হট কেক আইটেম, সবচেয়ে বেশি সেল করা আইটেম বর্তমানে বারো চব্বিশ এবং চব্বিশ চব্বিশ, ওয়ালের জন্য বারো চব্বিশ এবং ফ্লোরের জন্য চব্বিশ চব্বিশ।
হুম,
সো প্রথমে আমরা একটা হাই গ্লসি টাইলস দিয়ে শুরু করব। আমাদের এক সিরামিক বিএইচএল সরি বিএইচএল সিরামিকের মধ্যে এটা কুংফু ব্র্যান্ডের মাদার কোম্পানি বিএইচএল। সো এটা হাই গ্লসি একশো পনেরো টাকা স্কোয়ার ফিট। এটা মিরর পলিশ, এই ডিজাইনটা এক সিরামিকের পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
একশো পনেরো,
বিভিন্ন দামের আছে, দামি কম দামি।
হুম,
এটা আছে nano polish high glossy bright সিরামিকের একশো দুই টাকা স্কোয়ার ফিট। এটা আমাদের এক সিরামিকের পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট মিরর পলিশ।
বাহ,
টাইলসের কিন্তু অনেকগুলো ক্যাটাগরি, এখানে দেখেন তিনটা category, mirror polish, nano polish high glossy, এটা শুধু হাই গ্লসি।
হ্যাঁ,
সো এক একটার দাম এক এক রকম, এটা একটু খেয়াল করে দেখবেন, মনে রাখবেন ইনশাল্লাহ।
একই রকম,
সো এখানে দেখতে পাচ্ছেন এক সিরামিকের এই ডিজাইনটা আসছে, এটাও নিউ ডিজাইন আমাদের পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট। যারা একটু পরিমাণে বেশি নেবেন তাদের জন্য ইনশাল্লাহ একটু সম্মান করে দেব।
হুম
আমরা চেষ্টা করি মিনিমাম প্রাইসে দেওয়ার এবং এ গ্রেড প্রোডাক্ট, আমরা শুধুমাত্র এ গ্রেড প্রোডাক্টের জন্য আপনাদেরকে অ্যাড দিয়ে থাকি বা ভিডিও দিয়ে থাকি। অনেকে আমাকে নক দিয়ে বলেন, রাজীব ভাই বি গ্রেড হবে কিনা বা সি গ্রেড হবে কিনা।
হুম,
সো ভাইয়া আমরা এগুলো সেল করি না, শুধুমাত্র যদি এ গ্রেড নেন তাহলে আমি আপনাকে দিতে পারবো।
বাহ,
বি গ্রেড বা সি গ্রেড নিতে হলে আপনারা বি গ্রেড এবং সি গ্রেডের কিছু স্পেসিফিক স্পেস আছে, সেখানে যোগাযোগ করবেন দয়া করে।
মার্কেট আছে, সেই মার্কেট, হ্যাঁ হ্যাঁ,
সো আমরা ফার্স্ট ক্লাসটাই বিক্রি করে থাকি, যেহেতু ঢাকার উত্তরার এলিট পয়েন্টে আমরা আছি, এই প্রোডাক্টগুলো আমরা বেশি বেশি দিয়ে থাকি।
হুম হুম
সো এখানে অনেকগুলো কালেকশন, এই যে ন্যানো পলিশ আছে একশো টাকা, মিরর পলিশ আছে পঁচানব্বই টাকা, অনেকগুলো কালেকশন আমাদের আসে। ওয়ান বাই ওয়ান জাস্ট দেখাই দিই, যার যেটা ভালো লাগবে, যে রাজীব ভাই আমার এটা পছন্দ হয়েছে, হ্যাঁ স্ক্রিনশট রেখে দিবেন, আমাকে পাঠাবেন, আমি আরও ক্লিয়ার পিকচার, কোম্পানি ব্র্যান্ডের নাম, ডিটেল প্রাইস যা যা লাগে সব আপনাদেরকে ইনশাল্লাহ বলে দিব।
হুম,
এই যে ডিবিএল এর এই যে পশমটা দেখতে পাচ্ছেন না, এটা কার্পেটের মতো অনেক সুন্দর।
বাহ,
আসলে একটার থেকে আরেকটা, মানে কোনটা রেখেছে কোনটা বলবো, it's quite difficult আসলে আলাদাভাবে বলা।
hmm
মানে প্রত্যেকটা টাইলস সুন্দর, কিন্তু একটা প্রত্যেকটা একটা আলাদা ইউনিকনেস, একটা বৈশিষ্ট্য আছে। হ্যাঁ, সো দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার। এই যে শেলটেকের কিছু ডিজাইন আমাদের আছে, যারা একটু কম প্রাইসে নিতে চান নব্বই থেকে বিরানব্বই টাকা রেঞ্জের মধ্যে আমরা, পঁচানব্বই টাকা রেঞ্জের মধ্যে আমরা এই ধরনের শেলটেকের কিছু ডিজাইন আপনাদেরকে দিয়ে দিতে পারছি। হ্যাঁ, এখানে আমাদের অনেকগুলো collection, almost five hundred five hundred plus চব্বিশশো বিশ ডিজাইন আমরা রেখেছি আপনাদের জন্য।
হুম,
দেখতে পাচ্ছেন একদম টপ টু বটম, হ্যাঁ অনেকগুলো কালেকশন।
অনেক,
এর বাইরে যারা ফ্লোরে একটু প্রিমিয়াম টাচ দিতে চান, একটা আলাদা একটা গেট আপ, আলাদা একটা ফিল নিতে চান, তাদের জন্য এই ধরনের কিছু মানে ইউনিক কালার, কমন না, একটু আনকমন কালার রেখেছি। এই যে দেখতে পাচ্ছেন কালোর মধ্যে গোল্ডেন, এই যে এটা পুরো মার্বেল। হ্যাঁ, আপনি যখন ফ্লোরে ইনস্টল করবেন মনে হবে যে ন্যাচারাল গ্রানাইট মার্বেল আপনি লাগিয়ে রেখেছেন।
হুম হুম, চমৎকার,
সো এখানেও একটা থেকে আরেকটা মানে আলাদা রকমের একটা বৈশিষ্ট্য রাখে এবং আলাদা একটা টাচ রাখে। যার যেটা ভালো লাগবে রাখবেন। এগুলোর রেঞ্জ একশো বিশ থেকে একশো তিরিশ টাকার মধ্যে। এগুলো high glossy segment, colourful segment. আমাদেরকে বললে হবে যে রাজীব ভাই আপনাদের ভিডিওতে কালারফুল কিছু floor tiles দেখেছিলাম, এগুলো এবং এগুলো কিন্তু সবই আমাদের দেশি। আমরা দেশি টাইলসটাকে সবসময় প্রেফার করি, কারণ দেশি টাইলসগুলো অনেক ভালো এবং গুণগত মান সম্পন্ন হয়ে থাকে এবং ভালো ব্র্যান্ডের আমরা টাইলস করি। এই যে দেখেন মির সিরামিকের, মির সিরামিক সম্পর্কে নতুন করে আর বলার কিছু নাই, বাংলাদেশের one of the best company right now.
হুম
হ্যাঁ, এবং ডিবিএল সিরামিকের আমরা অফিসিয়াল এক্সক্লুসিভ ডিলার, আমরা এক্স সিরামিকের এক্সক্লুসিভ ডিলার, আমরা শেলটেকের ডিলার। সো এই ধরনের সবগুলো আইটেম আমাদের কাছে আসলে পেয়ে যাচ্ছেন। এগুলোর রেঞ্জ একশো বিশ থেকে একশো পঁচিশ টাকার মধ্যেই, তিরিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এই যে আছে শেলটেকের হাই গ্লসির একদম ফুল বডির গ্যালাক্সি আছে একশো আশি টাকা স্কোয়ার ফিট।
হুম
এর বাইরে দেখতে পাচ্ছেন এই যে আমাদের ডাবল লেয়ার চব্বিশ চব্বিশের কয়টা দেখবেন, হাজার কালেকশন এই যে ফেলে রাখছি দেখেন, হ্যাঁ অভাব নাই।
ও মাই,
এই যে দেখেন ডাবল লেয়ারের কালেকশন, যারা ডাবল লেয়ার নিতে চান, যারা স্ক্র্যাচ পড়া নিয়ে ভয় পান যে রাজীব ভাই আমি তো কমিউনিটি সেন্টারে ইউজ করবো। এই রিসেন্টলি আমার এক বড় ভাই ইউএসএ থেকে নক দিয়েছেন যে রাজীব ভাই আমি একটা কমিউনিটি সেন্টার ভাড়া দিব, আমাকে কি টাইলস দেওয়া যায়, আমি তো ডাবল লেয়ার নিতে চাইছি। সো এরকম ডাবল লেয়ার নিতে পারবেন। ডাবল লেয়ারের রেঞ্জগুলো একশো তিরিশ থেকে একশো চল্লিশ টাকার মধ্যে। যেমন এটা একটু কালারফুল মেরুন, বুঝতে পারছেন এটা একটা প্রাইস বেশি, এবং এটা সিম্পল কালার, এটা প্রাইস কম একশো তিরিশ টাকা, এটা একশো চল্লিশ টাকা, এরকম বিভিন্ন দামের আছে।
হ্যাঁ হুম
যারা ডাবল লেয়ার নিতে চান আমাদেরকে নক দিবেন।
বিভিন্ন
এরকম এক কালারের কমন কালার কিছু টাইলস আছে, off white, maroon, white, black, এরকম যারা কমন কালার নিতে চান আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে পাঠিয়ে দিব। এবং এটা কিন্তু একদম লোয়েস্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন পঁচাত্তর টাকা স্কোয়ার ফিটে হোমোজেনিয়াস শেলটেক ব্র্যান্ডের আমরা দিয়ে দিচ্ছি। মেরুন আছে আমাদের একশো তিরিশ টাকা রেঞ্জের, ব্ল্যাক আছে একশো পঁচিশ টাকা রেঞ্জের মধ্যে। এখানে কিছু মিরর পলিশ আছে পঁচানব্বই টাকা রেঞ্জের মধ্যে। আমাদের মির সিরামিকের নিউ আপডেট কিছু কালেকশন আসছে পঁচানব্বই থেকে একশো টাকা রেঞ্জের মধ্যে। এখানে ন্যানো পলিশের অনেক চমৎকার চমৎকার কিছু কালেকশন, হ্যাঁ এগুলো একশো থেকে একশো পাঁচ টাকা। এই যে মিরর পলিশ আছে পঁচানব্বই টাকা, ন্যানো পলিশ আছে একশো দুই টাকা, বিভিন্ন এই যে মিরর পলিশ আছে পঁচানব্বই থেকে একশো টাকার মধ্যে, ম্যাট ফিনিশ আছে একশো থেকে একশো বিশ টাকার মধ্যে। মানে কোনটা দরকার আপনার সব রেখেছি।
অনেক,
আপনি আমার শোরুমে আসলে ইনশাল্লাহ আমি আপনাদেরকে এটুকু বলতে পারি প্রোডাক্ট আপনার পছন্দ হবে ইনশাল্লাহ। এখন যদি আমার রিজিকে থাকে তাহলে হয়তো বা আমি বেচতে পারবো, আদারওয়াইজ বেচতে পারবো না, বাট প্রোডাক্ট পছন্দ হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ সেটাই অনেক
আমরা সেই ধরনের হিউজ কালেকশন আমরা রেখেছি এবং চমৎকার চমৎকার কালেকশন রেখেছি যাতে আপনারা পছন্দ করতে পারেন। এই যে আমাদের ন্যানো পলিশগুলো, যে এই ডিজাইনটা আমরা প্রচুর পরিমাণে অর্ডার পেয়ে থাকি। একটু ফ্লোরে ফেলে দেখাই, কারণ এটার এত চাহিদা। হ্যাঁ আমরা প্রতিদিন অন্তত পাঁচশো কার্টুন আমরা স্টকে আনি, আমরা এত চাহিদা এটা। এবং আরেকটা ডিজাইন, এই দুইটা ডিজাইনের কথা আমরা টু বি স্পেসিফিক বলতেই হয়। হ্যাঁ এই দুই এই দুইটা ডিজাইন আমরা প্রচুর পরিমাণে অর্ডার পেয়ে থাকি। হ্যাঁ হিউজ এগুলো, এবং মানে অনেক স্ট্রং, অনেক হেভি, এগুলো কিন্তু অনেক ডিউরেবল এবং শাইনিংনেসটা দেখেন, গ্লসিনেসটা অনেক চমৎকার।
ভাই চমৎকার, বাহ, হ্যাঁ অনেক শাইনিং,
এখানে ন্যানো পলিশে দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন, মিরর পলিশ আছে, ম্যাট ফিনিশ, এই যে একটু ক্লোজ লুক নিয়ে দেখাবেন, পুরো কাঠ একশো বিশ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ বাহ, এই
হ্যাঁ মনে হবে যেন কাঠ লাগিয়ে রেখেছেন। এবং এটা সবচেয়ে বড় বৈশিষ্ট্যটা হচ্ছে এটা এত পপুলার, এটা আপনি চব্বিশ আটচল্লিশ নিতে পারছেন, চব্বিশ চব্বিশ নিতে পারছেন, বারো চব্বিশ নিতে পারছেন, ইভেন দো আপনি আট আটচল্লিশ নিতে পারছেন, মানে প্ল্যাঙ্ক সাইজ যেটা, কাঠের সাইজ যেটা, ওই সাইজটা আমরা আপনাদেরকে এগুলো অ্যাভেলেবেল দিচ্ছি।
বাহ, হ্যাঁ,
এগুলোর রেঞ্জ চব্বিশ চব্বিশগুলো একশো বিশ টাকা, চব্বিশ আটচল্লিশগুলো দুইশো টাকা এবং প্ল্যাঙ্কটার রেট দুশো বিশ টাকা, বিভিন্নটার বিভিন্ন দাম আর কি।
হুম,
So nano polish, mirror polish, high glossy, nano polish, high glossy, homogeneous, double layer, কি লাগবে আপনার জাস্ট মেনশন করবেন।
okay,
রাজীব ভাই আমাকে চব্বিশ চব্বিশ এই ধরনের কিছু ডিজাইন দেন। অনেকে মানে ভুলে যান যে রাজীব ভাই ওই যে ডিবিএল এর কিছু ডিজাইন দেখেছিলাম, ন্যানো পলিশ হাই গ্লসি বললেই হয়ে যাবে।
হুম, হ্যাঁ
ভাইয়া রাজীব ভাই একটু মিড রেঞ্জের মধ্যে মিরর পলিশের কিছু ডিজাইন দেখেন, আমাকে জাস্ট বললে হবে, ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দিব। বা চব্বিশ চব্বিশ একটু লো বাজেটের মধ্যে ভাই হোমোজিনিয়াসের কিছু ডিজাইন দেখান। সো আমরা আপনাদেরকে এরকম হাজারো কালেকশন পাঠিয়ে দিব।
হ্যাঁ,
জাস্ট কষ্ট করে স্ক্রিন জুড়ে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদেরকে নক দিবেন, আপনার কি লাগবে মেনশন করে দিবেন, আমরা আপনাদেরকে ইনশাল্লাহ পাঠিয়ে দিব। আমাদের প্রতিষ্ঠানের চেয়ারম্যান আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব, সে উনিশশো ছিয়াত্তর সালের ব্যবসায়ী, অনেক ছোট থেকে শুরু করে আজকে আলহামদুলিল্লাহ সুনামের সাথে সততার সাথে একটা পর্যায়ে আমরা আছি, আর সবাই আমাদেরকে খুব অ্যাপ্রিসিয়েট করে। পুরনো প্রতিষ্ঠান, সুনাম এবং সততার সাথে দীর্ঘদিন আমরা ব্যবসা করছি। সো ওনার একটা মেসেজ, আমার বাবা প্রতিষ্ঠানের যিনি চেয়ারম্যান আমাদেরকে সবসময় বলে, বাবা অনলাইনে যারা ক্রেতা আমার, তুমি অন্যগুলো কী করো আমি জানি না, বাট অনলাইনে আমার ভিডিও দেখে যারা না চিনে না জেনে তোমাকে পেমেন্ট দিচ্ছে, তোমাকে তোমার প্রতি আস্থা রাখছে, তোমার কথা শুনে তোমার থেকে পণ্য কিনছে, তাকে যে সে যেন প্রোডাক্ট পেয়ে খুশি হয়ে যায়, সে যেন বড়াই করে আরেকজনকে বলতে পারে যে না, সঠিক প্রতিষ্ঠান থেকে প্রোডাক্ট কিনেছি এবং তারা হান্ড্রেডে হান্ড্রেডে প্রোডাক্ট পাঠিয়েছে, আরেকজনকে যেন গল্প করে বলতে পারে, সে যেন আরেক তার কথা শুনে আমার থেকে পণ্যটা নেওয়ার জন্য একটা উৎসাহ পায়, একটা আগ্রহ পায়, এটা যেন এনশিওর করে দেই আমরা। এই জন্য সবসময় আমাদেরকে গাইডলাইন দেয়, বাবা তাদেরকে ভালো ভালো প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করো, তুমি এক দেখা গেলো এটা এক্সট্রা বিক্রি করলে এক টাকা পার স্কোয়ার ফিটে লাভ করবা। সো খারাপ কোনো পণ্য দিবা না, ভালো পণ্য, ভালো ব্র্যান্ড দেখাবো, ভাই এটা ভালো প্রোডাক্ট, এটা নেন, এটা আপনার জন্য টেকসই হবে। সো আমরা সবসময় সেভাবে গাইডলাইন পাই এবং আমরাও চেষ্টা করি আমাদের জায়গা থেকে, আমাদের বিশেষ করে প্রবাসী ভাই বোনেরা অনেক দূর দূরান্ত থেকে পৃথিবীর বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছেন, আমাদেরকে নক দিয়ে থাকেন একটা ভালো পণ্যের আশায়, একটা আস্থা নিয়ে, একটা আশা নিয়ে আমাদের কাছে হিউজ একটা এক্সপেকটেশন নিয়ে নক দেন। সো আমরা চেষ্টা করি আমাদের জায়গা থেকে সর্বোচ্চ মানের টাইলস, বেস্ট সার্ভিস এবং রিজনেবল প্রাইস, এই তিনটা ইনশিওর করার দেওয়ার জন্য আমাদের জায়গা থেকে আমরা আমরা সর্বোচ্চ চেষ্টাটুকু করব। এইটুকু ওয়াদা আপনাদের নিকট আমরা দিতে পারি ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ। সুপ্রিয় ভিউয়ার, যে রাজীব ভাই যে কথা বললো, এই সোনারগাঁ টাইলস একটা অনেক পুরাতন একটা প্রতিষ্ঠান এবং তারা মানে ব্যবসায়িক পরিবার থেকেই ব্যবসায়ী হওয়া এবং তাদের এই এই ধরনের যে বিল্ডিং ম্যাটেরিয়ালস, তারা একসময় মোজাইকের ব্যবসা ছিল, তারপরে থেকে তারা টাইলসের ব্যবসায় আসছে এই ধরনের প্রতিষ্ঠান থেকে আপনি যদি জিনিস পারচেস করেন আপনার কিন্তু মানে প্রতারণা হওয়ার সুযোগটা অনেক কম থাকে। এবং আপনারা যারা খুবই টেকসই উন্নত মানের নিত্য নতুন ডিজাইনের যে প্রিমিয়াম কোয়ালিটির টাইলসগুলো যারা পারচেস করতে চান তারা কিন্তু স্ক্রিনে এই সোনারগাঁ টাইলসের যোগাযোগের নাম্বারগুলো দেওয়া আছে, সেখানে আপনারা কিন্তু যোগাযোগ করে এখান থেকে কিন্তু টাইলস পারচেস করতে পারেন। এবং আমি যেহেতু ভিডিও করি, আমি কিন্তু বি গ্রেড সি গ্রেডের টাইলস মার্কেটও ভিডিও করি এবং এটি আমার পেশা। এবং আমার আমি ধরেন একটা পণ্য আপনি বঙ্গ মার্কেট থেকেও কিনতে পারেন, একটা পণ্য আপনি বসুন্ধরা সিটি থেকেও কিনতে পারেন। এখন আপনি কোন জায়গা থেকে পণ্যটা কিনবেন, গুণগত মানসম্পন্ন কোনটা কিনবেন সেটা আপনার অভিরুচি, এবং সেটা দেখেই যে বি গ্রেড সি গ্রেডের পণ্য কেনার জন্য এখানে কল দিবেন না, এখানে যারা ফুল এ গ্রেড প্রিমিয়াম কোয়ালিটির পণ্য কিনতে চান তারাই তাদের এই এই রাজীব ভাইকে কল করতে পারেন। ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।